সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 700 টাকা। দর্শক, আজকে হিউজ পরিমাণ যে হাড্ডিসার গাভী এবং সাথে আপনারা পাচ্ছেন 2 থেকে 3 লিটার, 5 লিটার এরকম দুধ আছে সাথে, সেই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার কীরকম, সেই বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব। আর এ হাটে যারা আসতে যাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক এক জায়গাতে ওখানে এসে নামবেন। তারপরে রেল স্টেশন থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ যে দুধের গাভীগুলো আছে, মানে দুধ আছে এবং হাড্ডি আছে। এই গরুগুলো দুধও দহন করা যাবে, আবার বিক্রিও করা যাবে।
তো হলো কোনো রোগের চ্যালেঞ্জ পাচ্ছে না।
এই যে দেখেন আমাদের সেই বিখ্যাত ব্যাপারী সেই মনু ভাই।
চ্যালেঞ্জের নাম্বারটা বলবেন না আপনি?
আসসালামু আলাইকুম মনু ভাই, কেমন আছেন?
চ্যালেঞ্জ। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকাল নিয়ে আসলাম 6টা।
6টা। এটা কি জাতের গরু মনু ভাই? যেটা
এটা অস্ট্রেলিয়া।
ফ্রিজিয়ান।
ঠিক আছে, 4 দাঁত।
একটু দেখাই, এই যে মনু ভাই দেখাচ্ছে আমাদেরকে। দুধ আছে কত লিটার মনু ভাই এটার?
এটা দুধ আছে 6টা
6 লিটার। এই যে দেখেন দুধটা কিন্তু অনেক গাঢ় দর্শক, একেবারে বটের আঠার মতো দেখা যাচ্ছে।
একবারে
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একেবারে বটের আঠার মতো। সাইডে কিন্তু কাস্টমার লেগে আছে। মনে ভাই 4টা মাঠ কি ঠিক আছে এটার?
100 100।
100 100। দর্শক, ভাইরাল ব্যাপারই, আপনারা যার ভিডিও এনটিভিতে দেখেছেন কিন্তু এর আগে। এই যে দেখেন বল বাড়ালে ফেরত।
হ্যাঁ, এই যে দেখেন 4টা বাঁট স্কোয়ার বাঁট একবার।
তলাবাটের গেটআপটা দেখেন দর্শক, একেবারে পেন্সিল বাট কিন্তু মাশাআল্লাহ। এই যে একটু, এই যে রসুনের চোচার মতো কিন্তু চামড়া
দাঁতে কেমন 4টে। এই যে দেখেন
একবারে দেখেন। আর দাঁতে কয়টা মনে হয় এটা?
দাঁতে দুটো আসলো, 4টা হয়েছে এখন।
2টা ছিল, 4টা হয়েছে মাত্র।
জি,
কত কি চা হচ্ছে এটার দাম?
চাচ্ছি একবারে সস্তা দাম 15,000 চাচ্ছি, কাস্টমারে 5,000 টাকা দাম বলছে আর কি।
5000 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
সর্বশেষ 10,000 হলে বেচবো।
10 হলে বেচা যায়।
এখনো 7 লিটার দুধ একটা নেই।
7 লিটার এক টানে দর্শক, 7 লিটার এক টানে 1,10,000 টাকা। এই যে লম্বা ফ্রেমের একটি গাভী মনু ভাইয়ের কাছে, দেখেন কোয়ালিটিটা দেখেন একবার দর্শক, মাশাআল্লাহ। দেখেন একেবারে ডাবল বডির গরু, এটা কিন্তু ডাবল বডি। মোর ভাই, এটা কি ডাবল বডি? ডাবল বডি দর্শক, এটা সিঙ্গেল বডি না। এই যে মাশাআল্লাহ দেখেন, এই গরুগুলো এখন কুরবানিতে আপনারা অনেকটাই প্রফিট আসবে এটা থেকে, কারণ আপনারা দুধ আছে, দুধ দিয়ে এর দুধ দিয়ে এই খাবে, আপনাদের বাড়ি থেকে আর খাওয়াতে হচ্ছে না। এই যে মাশাআল্লাহ একটু দেখানোর চেষ্টা করলাম।
বিশাল বড়।
তো চলুন মনু ভাইয়ের একটু নাম্বারটা নিয়ে নিই। ভাই নাম্বারটা একটু দিয়ে দেন।
01744 193979।
01744 193979।
জি।
এই যে দর্শক, কার্ডটা একবার দেখাই দেন, কার্ড আছে পকেটে?
কাট করে কাট
দর্শক এই যে নাম্বারটা দিয়ে রাখলাম, মনু ভাইয়ের কার্ড মনে হয় সাথে নাই, কার্ড নাই আজকে, কার্ড নাই, নাম্বারটা দিয়ে দিয়েছি।
সেবা ভাইয়ের কাছে কাঠ নাই, কাঠ ফিস আজও শেষ হয়ে গেল, কাস্টমার দিয়ে দিলাম তো
এই যে দর্শক, কাস্টমার কয়টা সেল হয়েছে আজকে?
4টে গেল,
4টে গেল না? নিয়ে আসছিলেন কয়টা?
6টা বললাম না, দুটো আছে
6টা নিয়ে আসছিলেন, 2টা আছে। এটাও আপনার না?
না, ভিতরে নিয়ে গেছে।
ও ভিতরে নিয়ে গেল, বাবু ভাই নিয়ে গেছে। হ্যাঁ, এই যে দর্শক, হ্যাঁ বাবু ভাই নিয়ে গেছে, ওইটা দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ এটাও কিন্তু ভালো কোয়ালিটির একটি গরু, দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানে কিন্তু খালেক ভাই বসে আছে, তার গরুগুলো দেখাবো একটু। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু ডাবল বডির গরু। আজকে এই যে রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী খালেক ভাই, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আছে ইনশাল্লাহ, ভালোই আছে, খারাপ।
কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার আজকে একটু কম লাগছে
কম লাগতেছে গত হাটের তুলনায়?
অন্য হাটের তুলনায়, আজকে একটু কম অন্য দিনের তুলনায়।
কম। কয়টা নিয়ে আসছিলেন বাবু? হ্যাঁ ভাই, খালেক ভাই, 60টা।
আজকে 7টা নিয়ে এসেছিলাম, 4টে।
কয়টা বিক্রি হয়েছে পর্যন্ত? 4টা বিক্রি হয়েছে। এই তিনটা আছে না? এই তিনটা আছে। প্রথমে যে গরুটা মাশাআল্লাহ, এটা ডাবল বডির গরু। কত কি চা হচ্ছে ভাই এটা?
এগুলো 95 দাম চাচ্ছে।
95 চাওয়া দাম। দেখেন দর্শক অনেক বড়। খালেক ভাই এটা কি দুধ আছে?
না, এটা দুধ নাই, দুধ আছে দুইটা, 8 কেজি করে 10 কেজি।
দুধ নাই না? এই যে এটা দাঁতে কয়টা? 6 দাঁত। দর্শক একটু দেখাই, চাওয়া দাম 95,000 টাকা এটা। এই যে ডাবল বডির গরু কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। পার্টিরা কেমন কি দাম দেয় এটা?
দাম ভাই 100 ভেঙে বলতেছে
100 ভাঙ্গা বলে দর্শক, 1 লক্ষ টাকা ভাঙ্গা বলা হয়। সর্বশেষ কত হলে বেচা যায় এটা?
ভাই, এটা 90 হলে বেচা যাবে,
90 হলে বেচা যায়। মিডিলের যে গরুটা দেখতেছি এটা কি অবস্থায় আছে?
ওটা 110 হলে বেচা যাবে।
110। দর্শক একটু দেখাই তলা বাটের গেটআপটা, যেহেতু দুধ আছে বলতেছে। এই যে মাশাআল্লাহ, এই যে তলার গেটআপটা দেখেন মাশাআল্লাহ ভালো, কিন্তু কোয়ালিটি খারাপ না। এই তলা বাটের গেটআপটাও এই যে দেখার মতো কিন্তু মাশাআল্লাহ। এই যে শিংগুলো খাড়া খাড়া। আপনারা বিশেষ করে কুরবানিতে কিন্তু এই ধরনের গরুই চান যে খুদ খাম। তো চলুন একটু খালেক ভাইয়ের সাথে কথা বলি। ভাই ওটা কত চা হচ্ছে?
কোনটা?
ওইটা মিডলটা
ওটা 25,000 চাচ্ছে, 25।
85, 25, 125। কত হলে বেচা যায় সর্বশেষ?
ওটা সর্বশেষ 105-6 হলে বেচা।
105-6 হলে বেচা যায়। দাঁতে কয়টা আছে ওটা? 6 দাঁত। দর্শক দাঁতে কিন্তু 6টা। তো চলুন এই যে আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। এই যে হিউজ পরিমাণে কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে এই ধরনের গরু, এই যে ভাইরা কিন্তু নিয়ে এসেছে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে আর কি। দর্শক এই যে এটা একটু দেখাই, কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
একটা আনিছি বাপ,
একটাই নিয়ে আসছেন, এখনো বিক্রি হয়নি? এটা বাড়ির নাকি ব্যবসার?
বিক্রি হয়নি বাপ, ব্যবসার।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ, ওই 90, 92, 95 চাচ্ছি।
কত কি চা হচ্ছে এটার দাম? 95, 90, 92, 95 এরকমই চাওয়া দাম। একটু দেখাই, তারপরে আরো কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন কাকা, দাঁতে কয়টা আছে এটা? 4টা। দর্শক দাঁতে কিন্তু 4টা। পাটিরা কেমন কি দাম দেয় এটার?
ওই 85, 82,
85, 82 বলে। সর্বশেষ কত হলে বেচা যায়?
90 হলে বেচা যায়।
90 হলে বেচা যায়। দর্শক 90 হলে বেচা যায়। এই যে দেখেন, দুধ আছে কি এটার? দুধ দর্শক দুধ হবে 2 থেকে 3-4 লিটার এরকমই হবে আর কি। দেখেন আজকে কিন্তু হিউজফুল আমদানি, এই যে ভরপুর। এখানে একটি দেখেন, একেবারে মানে যেগুলো রিজেক্ট গরু সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আর কি, একটু রিজেক্ট। এখানে একটি এই যে হাড্ডিসার গরু, মাশাআল্লাহ, এখানে কিন্তু হাড্ডিসার একটি গরু। এই যে শিংগুলো দেখা হচ্ছে, শিংগুলো কিন্তু দেখা হচ্ছে। এই যে ভাই, এটা কত দিয়ে কিনলেন? বিক্রি করতে নিয়ে আসছেন না? দর্শক বিক্রি করতে নিয়ে আসছে। কত চা হচ্ছে এটার দাম? 1,05,000 চাওয়া দাম। দর্শক 1,05,000 চাওয়া দাম। পাটিরা কেমন কি বলে এটা?
এই 85 82
85, 82 বলে। এটা কি প্রেগনেন্ট নাকি মাংসের উপযোগী?
মাংস ভাই
মাংসের উপযোগী। কত হলে বেচার টার্গেট আজকে হাটে?
90 এক নিচে টিটে হলে।
90 বা 90-এর একাটুক নিচে। দর্শক 90 বা 90-এর একাটুক নিচে হলে আর কি বেচে দিবে। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এর চাইতো ভালো ভিডিওতে। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আসসালামু আলাইকুম। এই যে দর্শক, মনু ভাইয়ের গরুটার দাঁত দেখাশোনা চলতেছে,
গরু আপনার?
দাঁত দেখাশোনা চলতেছে আর কি। এই যে মহিষ ক্রয় করে নিয়ে যাচ্ছে, মহিষ দর্শক, মহিষ। হ্যাঁ, এই যে দেখেন, এই দর্শক ফ্ল্যাগ বি, একটা ফ্ল্যাগ বি নিয়ে যাওয়া হচ্ছে। দেখায় একটা ফ্ল্যাগ বি হঠাৎই হাটে উঠেছিল মনে হয়। এই যে ফ্ল্যাগ বি দর্শক, ফ্ল্যাগ বি আমাদের চোখে কিন্তু পড়েনি আজকে হাটে। এই যে ফ্ল্যাগ বি চলে গেল।